আজকের ভিডিওতে আলোচনা করব ACL 2 মানে মোহনবাগান যে টুর্নামেন্টটা খেলবে সেটা নিয়ে দু একটা কথা, মানে টোটালি AFC কাপের স্ট্রাকচারটা নিয়ে দু একটা কথা বলবো। আর মোহনবাগানে কোন প্লেয়ার থাকছে আর কোন প্লেয়ার চলে যাচ্ছে, মেনলি বিদেশিদের নিয়ে দু একটা কথা বলে নেব। যারা AFC cup follow করছিলেন, কালকে AFC কাপের ফাইনাল ছিল এবং সেন্ট্রাল কোস্ট মেরিনার লেবাননের ক্লাবকে হারিয়ে ফাইনালি AFC কাপটা জিতে নেয়। তো এই AFC cup নিয়েই কি কয়েকটা বিষয় বলবো যে AFC cup তো এবছর থাকছে না, এবছর টুর্নামেন্টের স্ট্রাকচারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা আপনারা অনেকেই শুনেছিলেন, জানেন। তবে এখনও পুরো ডিটেল ফরেনার টরেনার নিয়ে সমস্ত রুলস কিন্তু জানা যায়নি, কারণ এখনও AFC champions লিগের যে ফাইনালটা আছে সেটা কিন্তু এখনও হয়নি। তো AFC champions লিগের ফাইনালটা হয়ে যাবার পর পুরো বিষয়টা হয়তো ক্লিয়ার হতে পারে। এবং এটার ফাইনাল আবার দুটো লেগে হবে, তো ওইটা শেষ হতে হতে আলটিমেটলি 25শে মে হয়ে যাবে, মানে মে মাসের শেষ উইক। তারপরে হয়তো ক্লিয়ারেন্সটা আসবে যে কি কি হতে চলেছে বা ফরেনারের রুলটা। তাও কিছু দু একটা খবর এদিক ওদিক থেকে পাওয়া গেছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে যদি চলে আসি তিনটে ফরম্যাটে, AFC cup বলুন, AFC champions league বলুন, সব মিশিয়ে তিনটে ফরম্যাট আপাতত ঘোষণা করা হয়েছে। আর একটা ফরম্যাটের কথা আলোচনার মধ্যে আছে, কিন্তু এখনও ঘোষণা করা হয়নি। তাতে কারা খেলবে কি হবে সেটা কেউ জানে না। তো এই তিনটে ফরম্যাটের মধ্যে প্রথম যে ফরম্যাটটা, যেটা আমরা AFC champions league খেলতাম, সেই ফরম্যাটটার নাম হয়ে গেছে AFC champions league elite. এবার সেখানে ইন্ডিয়া কোনো স্লট পায়নি। কেন পায়নি আপনাদের কাছে প্রশ্ন আসবে যে ইন্ডিয়া কেন স্লট পায়নি। তাহলে শুনে রাখুন যে প্রত্যেকটা ম্যাচে যে ক্লাবগুলো খেলে, তো খেলার ফলে ড্র করলে জিতলে তো তারা পয়েন্ট পায়। এবার একটা স্টেজ থেকে পরের স্টেজে কোয়ালিফাই করলেও একটা পয়েন্ট পায়। তো এই সমস্ত পয়েন্ট নিয়ে তাদের একটা র্যাঙ্কিং করা হয়। এটা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের র্যাঙ্কিংয়ের সঙ্গে কোনোভাবে রিলেটেড নয়। তো এই হিসেবে দেখতে গিয়ে গত কয়েক বছরে আপনারা দেখেছেন চ্যাম্পিয়ন্স লিগে গোয়া খেলেছে, মুম্বাই খেলেছে, কিন্তু কেউই পরের রাউন্ড পর্যন্ত যেতে পারেনি যে, এবং ম্যাচ তো জিততে পারেনিই কোনো ম্যাচ। তো ন্যাচারালি যে সিচুয়েশানটা দাঁড়িয়ে রয়েছে না, মুম্বাই একটা ম্যাচ জিতেছিল, একবার এয়ারফোর্স টিমকে বোধহয় হারিয়েছিল। তাও সব মিলিয়ে যে পয়েন্ট তারা কালেক্ট করেছে গত কয়েক বছরে, তার নিরিখে কিন্তু ইন্ডিয়ার কোনো স্লট এলিট চ্যাম্পিয়ন্স লিগে নেই। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কি ইন্ডিয়া কোনোদিন চ্যাম্পিয়ন্স লিগ এলিট খেলতে পারবে না? না, খেলতে পারবে। ইন্ডিয়ার যদি কোনো ক্লাব AFC champions league 2, মানে পরের টুর্নামেন্ট যেটা মোহনবাগান খেলছে, ইস্টবেঙ্গল খেলছে, তো ওই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে তারা পরের বছরের জন্য কনফার্ম হয়ে যাবে AFC champions league এলিটে খেলার জন্য, বা একটা স্লট ইন্ডিয়া তখন সেক্ষেত্রে পেতে পারে। এবং এই লিগে খেলছে এশিয়ার টপ ক্লাবগুলো, মানে যারা সেই 300 কোটি, 400 কোটি, 1000 কোটির টিম বানায়, তো সেই সমস্ত ক্লাবগুলো খেলবে এই AFC champions league এলিটে। এরপরের যে টুর্নামেন্টটা, এটা হচ্ছে AFC champions league 2।
তো এই টুর্নামেন্টটা কিন্তু আগের এএফসি কাপেরই আধুনিক সংস্করণ এবং অত্যন্ত টাফ। আগের এএফসি কাপের সঙ্গে তুলনা করলে এটা অনেক বেশি টাফ। এবং এখানে সবথেকে বড় যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে এই বড় বড় দেশের যে টিমগুলো কোয়ালিফাই করতে পারবে না, কারণ ওখানেও কোয়ালিফিকেশান রাউন্ড আছে, মানে প্লে অফ রাউন্ড আছে আর গ্রুপ স্টেজ আছে। তো প্লে অফ রাউন্ডে যারা ছিটকে যাবে তারা কিন্তু চলে আসবে এই এসিএল 2-তে। এবার ভাবুন কোনো কারণে কোনো একটা বড় ক্লাব একটা ম্যাচ কোয়ালিফাই করতে পারলো না, যে কোনো কারণবশত বা সেদিন খারাপ খেলার জন্য, তারা কিন্তু চলে আসবে এখানে। ফলে এই টুর্নামেন্টটাও বিশাল লেভেলের শক্ত হতে চলেছে। ঠিক একইভাবে এসিএল 3, মানে যেটাকে এএফসি চ্যালেঞ্জ লিগ বলা হচ্ছে, এএফসি চ্যালেঞ্জ লিগেও ইন্ডিয়ার কোনো স্লট নেই। এখানে বাংলাদেশের স্লট আছে, অন্যান্য এশিয়ান কান্ট্রিদের অনেকেরই স্লট আছে, যাদেরকে আমরা এএফসি কাপে আমাদের সঙ্গে খেলতে দেখতাম, তাদের অনেকের স্লট আছে। তো এখানে ইন্ডিয়া কীভাবে পৌঁছতে পারে? যেমন ধরুন ইস্টবেঙ্গল যে প্লে অফ রাউন্ডটা খেলছে, যদি ইস্টবেঙ্গল প্লে অফ রাউন্ডে উঠতে না পারে বা হেরে যায় ম্যাচটা, তাহলে তারা কিন্তু সরাসরি চলে যাবে এই এএফসি চ্যালেঞ্জ কাপের গ্রুপ স্টেজে। এবং সেটা ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা ভালো জিনিসই হবে, খারাপ কিছু হবে না। কারণ আমরা যতই বলি না কেন, আমরা নিজেরাও জানি যে এসিএল 2 মোহনবাগানের পক্ষে জেতা বা বিশাল ভালো কিছু ফল করাটা সম্ভব নয়। একইভাবে ইস্টবেঙ্গলের পক্ষেও সম্ভব নয়। কিন্তু মোহনবাগানের পক্ষে কোনোভাবে গ্রুপ স্টেজের ম্যাচ হারলে পরের টায়ারে ফিরে মানে নামিয়ে দেওয়ার এরম কোনো সম্ভাবনা নেই, কিন্তু সম্ভাবনাটা রয়েছে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে। এবং ইস্টবেঙ্গল যদি এএফসি চ্যালেঞ্জ কাপ খেলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওদের ওখানে ভালো রেজাল্ট করার বা জেতার একটা বড় চান্স থাকছে। সবচেয়ে বড় কথা, ভারতীয় ক্লাব হিসেবে এএফসির কোনো টুর্নামেন্ট এখনও কিন্তু কোনো ক্লাব সেইভাবে চ্যাম্পিয়ন হয়নি। সেটা চ্যাম্পিয়ন হওয়ারও একটা বড় হাতছানি ইস্টবেঙ্গলের কাছে কিন্তু চলে আসবে, যদি ইস্টবেঙ্গল এসিএল 2-তে কোয়ালিফাই করতে না পারে। তবে এসিএল 2-তে কোয়ালিফাই করলে জেতার চান্স কারুরই নেই, এটা বোঝাই যাচ্ছে। এবার এএফসির ফরেনার রুল দেখুন, এটা নিয়ে না কোনো ক্লিয়ার বা অফিসিয়াল বা কনফার্ম কোনো জায়গা থেকে কোনো খবর পায়নি। যা পেয়েছি সেগুলো হচ্ছে ওই এদিক ওদিক থেকে পাওয়া, কয়েকটা অফিসিয়াল জায়গা থেকে পাওয়া, মানে অথরাইজ জায়গা থেকে, যারা সাধারণত ভুলভাল বলে না সে সমস্ত জায়গা থেকে পাওয়া কিছু তথ্য টুকরো টুকরো পাওয়া গেছে। যেমন একটা তথ্য পাওয়া যাচ্ছে যে 8 বা 9 জন প্লেয়ারকে ফার্স্ট ইলেভেনে খেলানো যাবে। তার মধ্যে কয়েকটা কন্ডিশান রয়েছে। তার মধ্যে একজনকে হতে হবে আন্ডার 23 ফরেন প্লেয়ার, যে কোনো দেশ থেকে আসতে পারে। আরেকজনকে হতে হবে আন্ডার 23 এশিয়ান প্লেয়ার, সে এশিয়ার যে কোনো দেশ থেকে আসতে পারে।
এরকম একটা কথাবার্তা শুনতে পেয়েছি। কিন্তু এক্স্যাক্টলি কতজন বিদেশি খেলবে এবং যদ্দূর মনে করা হচ্ছে যে আগেরবার 6 জন খেলতে পারত, এবার কিন্তু তার সংখ্যাটা বাড়ানো হচ্ছে বলেই খবর রয়েছে। তো সেটা 6 থেকে বেড়ে কত হবে এক্স্যাক্টলি সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই দুজন যে আন্ডার 23 প্লেয়ার, এটা ইনক্লুড করা নিয়ে একটা কথাবার্তা কিন্তু ভালো লেভেলের চলছে এবং সেটা প্রায় ফাইনালাইজ হয়ে এসছে। এবং আমরা না জানলেও ক্লাবেরা কিন্তু এই রুলটা অফিসিয়ালি জানে, ক্লাবেদের তরফ থেকে কোনোভাবে বাইরে জানানো হয়নি, কিন্তু এএফসির সঙ্গে তাদের কথাবার্তা হয়ে তারা কিন্তু রুলসটা পুরোটা জেনে গেছে এবং সেই অনুযায়ী টিম তৈরি করছে। এই ফরেন প্লেয়ার নিয়ে আরও কোনো ডিটেল, কোনো অথরাইজ জায়গা থেকে কোনো তথ্য পেলে আপনাদেরকে পরে জানিয়ে দেবো। এখনও পর্যন্ত এইটুকুই জানা গেছে, তাই আপনাদের জানালাম। নেক্সট চলে আসি মোহনবাগানের বিদেশিদের মধ্যে কারা থাকছে আর কারা চলে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু অনেকগুলো কনফিউশন রয়েছে, অনেক জায়গায় অনেক রকম খবর বেরোচ্ছে। দেখুন, কনফার্ম যে প্লেয়ারটা থাকছে সেটা একটাই প্লেয়ারের নাম আমি বলতে পারি, সেটা দিমিত্রি পেট্রাটস, এটা নিয়ে কারুর কোনো সন্দেহ নেই এবং আপনারা জানেন। এবং সেকেন্ড যে প্লেয়ারটা থাকতে পারে, মানে থাকার সম্ভাবনা সব থেকে বেশি থাকতে পারে, এই জন্যই বলছি সম্ভাবনা সব থেকে বেশি, সেটা হচ্ছে জেসন কামিন্স। জেসন কামিন্স এবং দিমিত্রি পেট্রাটস থাকছেই, এটা আপনারা ধরে নিতে পারেন। এবার কারা চলে যাচ্ছে, একদমই চলে যাচ্ছে ক্লাব ছেড়ে দিয়ে, তো সেখানে দুটো নাম উঠে আসছে, একটা হচ্ছে সাদিকু, একটা হচ্ছে হ্যামিল। এখন হ্যামিলকে নিয়ে কোনো কনফার্ম খবর জানা যায়নি, আর সাদিকুকে নিয়ে কিন্তু অনেক জায়গা থেকেই কনফার্মেশন দেওয়া হয়েছে যে সাদিকু কিন্তু মোহনবাগান জার্সিতে লাস্ট ম্যাচ খেলে ফেলেছে। কিন্তু প্রবলেমটা এইখানে দাঁড়িয়ে সাদিকুর একটা কমেন্ট, সাদিকু বলছে যাওয়ার আগে যেটা লাস্ট প্রেস মানে সাংবাদিকদের বলেছিলেন, তিনি আবার মোহনবাগানে ফিরে আসবেন আর মোহনবাগানের জার্সি গায়ে খেলবেন। তো এই কথাটা একটা মানে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে যে এই কথাটা সাদিকু কেন বললেন, তিনি কি হঠাৎই এমনি মন গড়া বললেন, নাকি তার কাছেও কোনো ইনফরমেশান আছে যে সে থাকছে? তো এটা নিয়ে একটা কনফিউশনের জায়গা কিন্তু আছে। যতই সবাই বলে দিক না কেন সাদিকু চলে যাচ্ছে, তো তাহলে সাদিকু এই কথাটা বললো কেন? এখন যদি মন গড়া কথা বলে থাকে তাহলে আলাদা কথা। তো এইটা একটা কনফার্ম নয়, আমি এখনও বলতে পারছি না যে কি হতে চলেছে। তো মনে করা হচ্ছে সাদিকু থাকবে না। এবার বাকি রইল জনি কাউকো এবং হেক্টর ইউস্তে। জনি কাউকো যেরকম পারফর্ম করেছে, যথেষ্ট ভালো পারফর্ম করেছে প্রথম দিকের ম্যাচগুলো, কিন্তু পরে যখন গরম বাড়তে শুরু করে জনি কাউকোর কিন্তু পারফরমেন্স ডাউন হতে শুরু করে। এখন মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে জনি কাউকো নিয়ে প্রথম কাজ যেটা হচ্ছে যে তারা একটা মেডিকেল টেস্ট করে দেখবে যে জনি কাউকোর এই সমস্যাটা গরমের জন্যই নাকি তার আগের চোটটার কোনো সমস্যা আছে বা তার ফিটনেস সংক্রান্ত কোনো সমস্যা আছে।
যদি সমস্যাটা তার ফিটনেস সংক্রান্ত হয় তাহলে তার ফিটনেস বাড়ানোর একটা চেষ্টা করা হবে, তার ফিটনেস বাড়িয়ে তাকে আগের জায়গায় ফিরিয়ে আনার একটা চেষ্টা মোহনবাগান ম্যানেজমেন্ট করবে। আর যদি দেখা যায় যে না, সে পুরোপুরি ফিট আছে, তার কোনো সমস্যা নেই, শারীরিক কোনো প্রবলেম নেই, সে গরমের সঙ্গে মানিয়ে নিতে পারছে না বা ইন্ডিয়ান ওয়েদারের সঙ্গে মানিয়ে নিতে পারছে না, তাহলে জনি কাউকোর ভবিষ্যৎ কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে অনিশ্চিত হয়ে যাচ্ছে, কারণ এখানে ম্যাক্সিমাম খেলাটাই গরমে হয়। তো সেইটা নিয়ে এখনও ফাইনাল ডিসিশান হয়নি, সেটা মেডিকেল টেস্টের পরই ক্লিয়ার হবে যে জনি কাউকো থাকছেন কি থাকছেন না। এবারে লাস্ট হচ্ছে হেক্টর উস্তে। হেক্টর উস্তে কিন্তু পুরো সিজন জুড়ে খারাপ পারফরমেন্স করেননি, কিছু কিছু ক্ষেত্রে তিনি স্লো হয়ে গেছেন, তার জন্য গোল খেতে হয়েছে এবং তিনি বেশ কিছুবার গোল লাইন সেভ করে শিওর গোল আটকেছেন। তো তার পারফরমেন্স নিয়ে এইভাবে প্রশ্ন তোলা যায় না। তো হেক্টর উস্তেকে নিয়ে মোহনবাগান কি করবে? তো হেক্টর উস্তের জায়গায় যদি হেক্টর উস্তের থেকে অনেক বেটার লেভেলের কোনো সেন্টার ব্যাক পাওয়া যায় তাহলে কিন্তু হেক্টর উস্তেকে চলে যেতে হবে বা হেক্টর উস্তেকে মোহনবাগান রাখবে না। আদারওয়াইজ মোহনবাগানের প্ল্যানিংয়ে যেটা আছে, হেক্টর উস্তে কিন্তু সাবস্টিটিউট সেন্টার ব্যাক হিসেবে থেকে যেতেই পারে, কারণ সে একটা হাফ কিন্তু ভালোভাবে খেলতে পারে, তার অতটা স্লো সে হয় না, সে ম্যানেজ করতে পারে। প্রবলেমটা হয় তার সেকেন্ড হাফ থেকে, কারণ আর সে আস্তে আস্তে স্লো হতে শুরু করে দেয়। তো এই জায়গাটা নিয়ে হেক্টর উস্তেকে নিয়ে একটা ভাবনা চিন্তা মোহনবাগান ম্যানেজমেন্ট করছে এবং হেক্টর উস্তের এখানে থেকে যাওয়াটা পুরোটাই ডিপেন্ড করে আছে যে কী ধরনের প্লেয়ারকে মোহনবাগান রাজি করাতে পারছে মোহনবাগানে আসার ক্ষেত্রে। যদি হেক্টর উস্তের থেকে বেটার প্লেয়ার পায় তাহলে হেক্টর উস্তে কিন্তু আর মোহনবাগানে থাকবে না। তবে এটা বলতে পারি, যতই এদিক ওদিক থেকে খবর পান পুরোটাই আলোচনার বিষয়ের মধ্যেই রয়েছে। এখনও ট্রান্সফার উইন্ডো ওপেন হয়নি, যারা বলছে সই হয়ে গেছে, ডিল ডান হয়ে গেছে, বেকার কথা। হয়তো কথাবার্তা মৌখিকভাবে ফাইনাল হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না সাইন হচ্ছে তার আগে কিন্তু অনেক কিছু হতে পারে। তো এক্ষুনি কোনো কিছু কনফার্ম হওয়ার দরকার নেই। হ্যাঁ, ভালো খবর, একটা ডিল ভালো দিকেই এগোচ্ছে। তো কয়েকজন প্লেয়ারের সঙ্গে, কিছু দেশি প্লেয়ার কিছু ফরেন প্লেয়ারদের সঙ্গে ডিল ভালো দিকেই এগোচ্ছে, কথাবার্তা ফাইনালাইজ হওয়ার দিকে এগোচ্ছে এবং কিছু ক্ষেত্রে মৌখিক কনফার্মেশনও পাওয়া গেছে, কিন্তু সই কোথাও হয়নি, তাই ডিল ডান বলা যাবে না। ডিল ডান তখনই বলা যাবে যখন সাইনটা হবে। তো এই ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।